Sampar রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। তো আজ আমি আপনাদেরকে সম্পূর্ণ নিরামিষ বেগুন আলু বড়ির তরকারি দেখাবো। তো চলুন, এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে এরকম সাইজের বেগুন। দেখতে পাচ্ছি, আপনারা চাইলে সাদাও নিতে পারেন, সাদা বেগুনটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে তিনটে কালো বেগুন নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি একে একে কেটে নেব। দেখুন, আমি এখানে বেগুনগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ডুমু ডুমু করেও বেগুনটা কাটতে পারেন। দেখুন, এখানে আমার বেগুনগুলো কাটা হয়ে গেছে। আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দেবো। কারণ জলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিলে বেগুনগুলো কালো হবে না। এবং এতে দিয়ে দেবো আমি নুন। নুন দিলে বেগুনটা কালো হবে না এবং যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের অ্যালার্জিও এটাতে হবে না। অ্যালার্জির ইয়েটা অনেকটা বেগুনের ইয়ে কেটে যাবে নুনটা দিয়ে দিলে। যারা ভাবেন অ্যালার্জি আছে বেগুন খেতে পারবো না, তারা কিন্তু এই বেগুনের তরকারি খেতে পারবেন। আর যাদের বেশি খুবই অ্যালার্জি আছে তারা তো বেগুনটাকে ছোবানই না। এবং নুন দিলে কি হয়, ভাজবার সময় বেগুনের তেলটা কমও টানে। এবং এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি এরকম লম্বা লম্বা শেপে কেটে নেব। দেখতে পাচ্ছেন, আমি এরকম লম্বা লম্বা শেপে আমি আলুটাকে কেটে নিয়েছি। আপনারা যদি বেগুনটা ডুমু ডুমু করে কাটেন তাহলে কিন্তু আলুটাও ডুমু ডুমু করে কাটবেন। দেখুন, এখানে আমার আলুগুলোও কাটা হয়ে গেছে। দেখুন, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এতে আমি দিয়ে দেব আলুগুলো। আলুগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে আলুগুলোকে একটু ভেজে নেবেন। এখানে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে ঢাকাটা তুলে আর একবার নাড়িয়ে নেবো আলুটাকে।
দিয়ে আবার একবার ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না এটা একটু ভাজা হচ্ছে। দেখুন এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখুন আলুটা এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নেব এবং ওই তেলেই আমি কিছু বড়ি ভেজে নেব। দেখুন বড়িগুলো আমার এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে একটা পাত্রে তুলে নেব এবং ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। দিয়ে এটাকে একবার ভেজে নেব, লাল করে ভেজে নেব। দেখুন এখানে আমার বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি তুলে নেব এবং ওই তেলে আমি ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং তিনটে এলাচ। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তাতে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখানে আমি মাঝারি সাইজে তিনটে টমেটো কেটে নিয়েছি। টমেটো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি আমি অল্প একটু নুন। দেখুন টমেটোটা আমার এখানে নরম হয়ে গেছে। এটা আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা বাটা এবং বাটিটা ধুয়ে আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। এতে আমি একে একে মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো এবং 1 চামচ হলুদের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন এবং রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এগুলোকে একবার ভালো করে কষিয়ে নেবেন এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন এবং মিক্স করে নেবেন।
সব একবার ভালো করে স্বাদ মতন চিনি।
দিয়ে মশলাটাকে কষাবেন যতক্ষণ অবধি না এর মধ্যে দিয়ে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা যখন এরকম একটু কষানো হয়ে যাবে, যখন দেখবেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে, তখন দিয়ে দেবেন এতে ভেজে রাখা আলুগুলো। দিয়ে একবার মশলার সাথে আলুটাকে ভালো করে কষবেন, কারণ বেগুনটা যেহেতু নরম, বেগুনটাকে পরে দেবো। দেখুন এখানে আমার আলুটা কষানো হয়ে গেছে। এটা আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে দিয়ে ভালো করে একবার মশলার সাথে কষিয়ে নেবেন। দেখুন এখানে আমার বেগুনের সাথে কষানো হয়ে গেছে ভালো করে, কাঁচা গন্ধটাও চলে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এটা আমি দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতন জল দিয়ে দেবেন।
দিয়ে একবার ভালো করে নাড়িয়ে এই সময় নুনটা একটু চেক করে নেবেন। যদি আপনাদের নুনের প্রয়োজন হয় তাহলে এতে নুন দিয়ে দেবেন। আমার এখানে নুনের প্রয়োজন নেই, তাই আমি নুনের ব্যবহার করছি না। এবং এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। দিয়ে এতে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমার হয়ে গেছে আলু, বেগুন এবং বড়ির তরকারি। এতে নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি এবং দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে একবার ভালো করে নাড়িয়ে নেবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এবং নতুন এবং পুরনো যারা বন্ধুরা আছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটিকে। এবং এতে শেষে দিয়ে দিচ্ছি আমি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে দেবেন। এটি গরম ভাতে, রুটিতে যাতেই খাবেন, এটি খেতে কিন্তু খুব সুন্দর, এর স্বাদও কিন্তু খুব সুন্দর। নিরামিষ দিনে খালি এটা একটু বানিয়ে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো।